হচ্ছে আমাদের যে মানে ঢাকা শহরে বিশেষত এটা তো সচিবালয় এলাকা, এটা অবশ্যই সবসময় আমরা জানি যে এখানে উচ্চ শব্দই নিষেধ। তারপরে যে এত উচ্চমাত্রার হর্ন বাজানো হয়, যেটা আমাদের মানে শুধুমাত্র যে শারীরিক ক্ষতি করে এমন বিষয়টা না, এরপর ধরেন মেজাজ খিটখিটে হয়ে যায়, অনেক আরও রকম মানে আরও যে বিভিন্ন রকম ঝামেলার সৃষ্টি হয়। এটার জন্য যাতে আমরা মানুষকে সচেতন করতেছি যাতে তারা হর্ন দেয় কিন্তু যতটুক দরকার মানে যতটুকু প্রয়োজনীয়, এর অতিরিক্ত হর্ন যাতে তারা তারা কখনো না বাজায়, এটার জন্য তাদের সাথে কথা বলতেছি, তাদেরকে যেভাবে পারেন, এই যে কেউ ডেভিল সাথে মানে এক কথায় সব ভয়াবহতা ওদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি আমরা আর কি।
এই এই কার্যক্রম আপনাদের কতদিন চলবে?
এটা আমাদের সাত দিনের একটা কার্যক্রম, যেটা পরিবেশ ও বন মন্ত্রণালয়ের অধীনে এবং হচ্ছে ক্যাম্পাস আর গ্রিন ভয়েস গ্রিন ভয়েস নামে আরেকটা সংগঠন আছে, দুইটা সমন্বয় করে এই মানে এই প্রজেক্ট বা এটা চালানো হচ্ছে আর কি।
কার্যক্রমটা এটা উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা হয়েছে যে আমাদের, আমি এইখান এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম, আমার কান ব্যথা হয়ে গেছে। যে আপনি যদি স্বাভাবিকভাবে একটা জায়গায় যান, আপনি দেখবেন আপনার শরীরটা ভালো লাগতেছে না, মাথা ধইরা গেছে। কেন হইতেছে? এই অতিরিক্ত শব্দের কারণে। আপনি আমরা চেষ্টা করতেছি যে মানুষকে সচেতন করতে। আপনি দেখবেন এখনও অনেকে মনে করতেছে যে এটা এর মাধ্যমে কি হবে। আপনি যখন মানুষের কাছে পৌঁছাবেন, যখন আস্তে আস্তে বুঝতে শুরু করবে, তখন মাথায় একটা গাইতে হবে। যখন দেখবে দুই দিন, একদিন দেখবে, দুই দিন দেখবে, তিন দিনের দিন তার পরিবর্তন আসা শুরু করবে। এটাই আমাদের আশা। তো এই আশা থেকে আমাদের আমরা একটা টেস্ট করতেছিলাম, যেখানে আমাদের পঞ্চাশ থেকে ষাট হয়েছে সহনীয় মাত্রা, সেইখানে আমাদের তিরিশ থেকে চল্লিশ প্লাস থাকে আমাদের এই শব্দের মাত্রাটা। তো যেটা আসলে মানে আনএক্সপেক্টেড। তো আমরা চেষ্টা করতেছি যে মানুষের একটা যেন আমাদের জানেন ঢাকা শহরও কোনো জায়গায় বের হইলে এই শব্দের কারণে মানে স্বাভাবিক যে জীবন এটা মানে খুবই মানে মানে ব্যাহত হয় আমি বলতে পারি, এবং খুবই কষ্টদায়ক। মানে অনেকের কানে সমস্যা থাকতে পারে, এবং যারা রোগী আছে তাদের জন্য তো আরও সমস্যা, হৃদরোগের সমস্যা হতে পারে, অনেক সমস্যা থাকতে। তো আমরা চেষ্টা করতেছি যে শব্দের মাত্রা যেন কমাতে পারি। এবং আমরা দেখি জ্যামে যদি দাঁড়ায় থাকে অনেকেই বিনা প্রয়োজনে হর্ন দেয়, ভাবে যে জ্যাম ক্লিয়ার হয়েছে, বিনা প্রয়োজন ভাই যতটুকু প্রয়োজন হয় ততটুকু হর্ন বাজান, অযথা হর্ন বাজাবেন না, এতটুকুই আমাদের অনুরোধ। আপনি আপনি যদি যদি পরিবর্তন করতে চান, আগে ভাববেন যে আমরা কিভাবে পরিবর্তন করবো, সবাই তো মানতেছে না। আগে আপনি নিজেকে পরিবর্তন করেন, তারপর দেশ আপনার আপনি বদলে যাবে আশা করি। Thank you.
কেমন বুঝলেন, সারা কেমন পাচ্ছেন যে জনগণকে আপনাদের এই যে মেসেজটা কি বুঝতে পারতেছে?
আচ্ছা, এইটা হচ্ছে মিক্সড একটা প্রতিক্রিয়া, কারণ হচ্ছে সবাই এটা পজিটিভ লেভেল নিতেছে না, অনেকে নিতেছে যারা বুঝতেছে, আর অনেকে বলতেছে যে এগুলো বাংলাদেশে চলে না। ভাই আপনি যখন বুঝতে শুরু করবেন, চালাইবেন, তখনই চলবে আশা করি। ধন্যবাদ।